এই সমাজে সুশিক্ষা ভাই কেমনে দিবে তারা? এই শিক্ষকের কষ্টের কথা বলো শুনি ভাই, শাসন করা সবাই আছে খাওন দেওয়ার নাই। এক তারিখের বেতন আসে বিশ তারিখের আগে, প্রতি বেতন ভাতার খবর থাকা লাগে। এত কষ্টের চাকরি পেতে আসে ঘুষের জ্বালা, এদিক সেদিক হলেই পরে এমপিওতে তালা। দশ বার টাকা প্রতি মাসে বেতন থেকে কাটা, কার কত হয়েছে কাটা কেউ জানে না সেটা। এই শিক্ষকের দেখভাল করার আছে যতজন, সবাই নেই একশত ভাতা শিক্ষকের কম। সবাই খুশির কথা বলে আন্দোলনের কালে, মিলে না সেই খুশির দেখা শিক্ষকের কপালে। কাজের বেলা শিক্ষকেরা থাকে সবার আগে, বাঘের বেলা কম পড়ে যায় সেই শিক্ষকের বাগে। শিক্ষকের সম্মানের কথা সবাই মুখে বলে, ভদ্র হওয়ায় শিক্ষকের পিছিয়ে গিয়েছে কপালে। ডাক্তার ইঞ্জিনিয়ার সচিব সবাই যাদের গলা, তাদের কেন রাস্তায় কেউ ভাবে না রাস্তায় লাগে মরা। আর জেনে রাখো এই অবস্থার উন্নতি না হলে পস্তাইবে সবাই একদিন গেলাম আমি বলে। এই শিক্ষকের দাবির কথা উঠেছে সংসদে, সকল দাবি পূরণ হবে হয়তো দুদিন বাদে। আর প্রতিষ্ঠিত হবে সেদিন শিক্ষকের মর্যাদা, সেদিন সবাই উঠবে যাতে থাকবে না আর বাধা। বিশ্ব চালায় শিক্ষকের জ্ঞান, শিক্ষক সবার সেরা, বাংলাদেশেও এতদিনে আসে সেসব দ্বারা। কারো ভুলে অমর্যাদা হয় যদি শিক্ষকের, ঝুলা হাতে ঘুরবে সবাই কেশবে ভিক্ষুকের। আর দেশ দরদি সরকার এবার দেশের কথা ভেবে, শিক্ষা খাতে সবার চেয়ে বাজেট বেশি দিবে। আর এবার হবে জাতীয়করণ, থাকবে না আর বাধা। একটু হাসো সবাই মিলে, হাততালি দেও দাদা। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।